আসসালামু আলাইকুম। একজন সাহাবী, যিনি ছিলেন জ্ঞানের দরজা, সাহসের প্রতীক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠতম সঙ্গী, কিন্তু এক রাতে মসজিদের দরজায় দাঁড়িয়েছিলেন এক ঘাতক। সেই রাতেই ইতিহাস রক্তে লেখা হয়। আজ আমরা জানব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সেই করুণ কাহিনী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ও চাচাতো ভাই। তার খেলাফতের সময় মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে পড়ে। ওটের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ এবং খারেজিদের উত্থান। হিজরি 40 সালের রমজান মাসে কুফার মসজিদে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় ইবনে মুলজাম নামক এক খারেজি তাকে আক্রমণ করে। বিষ মাখানো তরবারির আঘাতে তিনি গুরুতর আহত হন। 3 দিন পর 21শে রমজান তিনি শাহাদত বরণ করেন। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু ছিল শাহাদাতের মৃত্যু। 63 বছর বয়সে যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উপনীত হলেন, তখন ছিলেন আল্লাহর পক্ষ হতে বড় বড় পরীক্ষার সম্মুখীন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর ফিতনার যেই বীজ অঙ্কুরিত হয়েছে তা কখনো নির্মূল হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছিলেন অভ্যন্তরীণ শত্রুরা এখনও সুযোগের অপেক্ষায় আছে, তারা যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। এমন এক সংকটময় মুহূর্তে একদিন বনু মুরাদ গোত্রের জৈনক হিতাকাঙ্ক্ষী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি নিজের জন্য পাহারাদার রাখুন, কেননা বনু মুরাদের লোকেরা আপনাকে হত্যা করার সুযোগ খুঁজছে। এটি শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নির্ভীকভাবে বলেছিলেন, আল্লাহ প্রত্যেক মানুষের সাথে দুইজন নিরাপত্তা দানকারী ফেরেশতা নিযুক্ত করেছেন, তারাই আমার জন্য যথেষ্ট। জীবনের শেষ দিনগুলোতে তিনি দুনিয়া থেকে আরও বেশি বিচ্ছিন্ন হতে লাগলেন। তিনি জুমার খুতবাতে বলতেন, হে আল্লাহ, আমি এই লোকদের প্রতি বিরক্ত, এরাও আমার প্রতি বিরক্ত। আমি এদের আচরণে অতিষ্ঠ, এরাও আমার আচরণে অতিষ্ঠ। আমাকে এদের থেকে মুক্ত করে দিন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত লোকদের বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে দুর্ভাগা ব্যক্তিকে কেউ বাধা দিও না, যখন সে আমার দাড়ি রক্তে রঞ্জিত করবে। কিছুদিন পর আলী রাদিয়াল্লাহু আনহু এর সভাসদরা ও বিশিষ্ট সাহাবারা সিদ্ধান্ত নিলেন আলী রাদিয়াল্লাহু আনহু পরবর্তী খলিফা নিযুক্ত করে যাবেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, বরং আল্লাহর নবী যেভাবে উম্মাহকে প্রতিনিধি ছাড়া রেখে গেছেন আমিও সেভাবেই রেখে যাব। সাহাবারা তখন বললেন, যদি এতে বিশৃঙ্খলা আরও বৃদ্ধি পায় তখন আপনি আল্লাহর নিকট কী জবাব দিবেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বলবো, হে আল্লাহ, যতদিন আপনি ভালো মনে করেছিলেন ততদিন আপনি আমাকে তাদের মাঝে রেখেছেন। যখন আপনি চেয়েছেন তখন আমাকে উঠিয়ে নিয়েছেন। আপনি ইচ্ছা করলে আমাকে শুধরে দিতে পারেন, আবার ইচ্ছা করলে আমাকে বিপদগামী করতে পারেন। খারেজিদের বিরুদ্ধে সংগঠিত নাহরওয়ানের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু তাদের সামরিক শক্তি ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু এই খারেজি চিন্তা চেতনা বহু মানুষ গ্রহণ করে নেয়।
এই খারিজিরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য বড় বড় সাহাবীদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখত। তারা ধারণা করত এই সাহাবীরাই হচ্ছে উম্মাহর মধ্যে গৃহযুদ্ধের প্রধান কারণ। তাই খারিজিরা চিন্তা করল এদেরকে হত্যার মাধ্যমেই উম্মাহর মধ্যে শান্তি ফিরিয়ে আনা সম্ভব। এই চিন্তা থেকে উদ্বুদ্ধ হয়ে খারিজিদের তিন সদস্য আব্দুর রহমান বিন মুলজিম মুরাদি, বারক বিন আবদুল্লাহ তামিমি ও আমর বিন বকর সিদ্ধান্ত নিল বর্তমান ইসলামী রাজনীতির তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে একই সময়ে হত্যা করা হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য তারা নিজ নিজ তরবারিতে বিষ মিশিয়ে 17 রমজান তিন মহান সাহাবীর উপর আক্রমণ করার তিন ক্ষণ ধার্য করে। সিদ্ধান্ত অনুযায়ী আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার জন্য আব্দুর রহমান বিন মুলজিম কুফা শহরের দিকে রওনা দেয়। শামের গভর্নর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যার জন্য বারক বিন আবদুল্লাহ শামের দিকে রওনা দেয়। মিশরের গভর্নর হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে হত্যার জন্য আমর বিন বকর মিশরের দিকে রওনা দেয়। তারা 17 রমজান নিজ নিজ লক্ষ্যবস্তুকে আঘাত হানার জন্য তৈরি হয়, কিন্তু তিন জায়গায় তিন রকম ফলাফল হয়। শামে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর উপর আক্রমণ হলেও তিনি বেঁচে যান, সামান্য আহত হন তিনি। হামলাকারী বারক বিন আবদুল্লাহকে আটক করে হত্যা করা হয়। মিশরে হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু সেদিন অসুস্থতার কারণে ফজরের নামাজে আসেননি। তিনি নামাজের ইমামতির জন্য খারিজাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছিলেন। হামলাকারী আমর বিন বকর না চেনার কারণে উক্ত সাহাবীর উপর আক্রমণ করেন, তিনি সেখানেই শহীদ হন। হামলাকারী আমরকে সেখানেই আটক করে হত্যা করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত। তৎকালীন খেলাফতের রাজধানী ছিল কুফা শহর। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেহরি শেষ করে ফজরের নামাজের জন্য মসজিদে আসলেন। সময়টা ছিল জানুয়ারি মাস। কুফায় তখন প্রচণ্ড ঠান্ডা। অভ্যাস অনুযায়ী তিনি মানুষকে ফজরের নামাজের জন্য ডাক দিতে দিতে আসছিলেন। বারবার বলছিলেন, নামাজ, নামাজ। মসজিদের বারান্দায় যখন প্রবেশ করলেন তখনই আব্দুর রহমান বিন মুলজিম ও তার আরেক সঙ্গী সাবির বিন বাজরা তরবারি উত্তোলন করে আলী রাদিয়াল্লাহু আনহু এর উপর ঝাঁপিয়ে পড়ল। তারা আঘাত করতে করতে বলতে লাগল, হুকুম শুধুমাত্র আল্লাহর, এটি আলীর নয় এবং তোমার সাথীদেরও নয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে নিলেন। এই সময় অতর্কিতভাবে আব্দুর রহমান বিন মুলজিম আলী রাদিয়াল্লাহু আনহু এর মাথা লক্ষ্য করে তরবারি চালায়। এই আঘাত আলী রাদিয়াল্লাহু আনহু এর কপালে গেঁথে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রক্তে রঞ্জিত হয়ে পড়েন। চারদিক থেকে লোকজন চিৎকার চেঁচোমেচি শুনে ছুটে এলো। আব্দুর রহমান ইবনে মুলজিম ও সাবিব সাধারণ জনগণের উপর আক্রমণ করে, কিন্তু সাধারণ জনতা আব্দুর রহমানকে ধরে ফেলে আর সাবিব পালিয়ে যায়। এই পাপিষ্ঠকে বন্দী করে আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট আনা হলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বলেন, কিসে তোমাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করল?
সে এই প্রশ্নের জবাব না দিয়ে অহংকার করে বলল, আমি হাজার মূল্যের তরবারি ক্রয় করে তাকে হাজার মূল্যের বিষ মিশিয়েছি আর 40 দিন ধরে তাতে ধার দিয়েছি। যদি শহরের লোকেরা আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসত তাহলে কেউই বাঁচতে পারত না। লোকেরা কিসাস স্বরূপ ইবনে মুলজিমকে হত্যা করতে চাচ্ছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু বিষয়টি স্থগিত করে বললেন, তার জন্য সুন্দর পানাহারের ব্যবস্থা করো, তাকে আরামদায়ক বিছানা দাও, সুন্দরভাবে কারাগারে রাখো। যদি আমি সুস্থ হই তাহলে তাকে ক্ষমা করতে পারি অথবা বদলা নিতে পারি, আর যদি আমি মারা যাই তাহলে তরবারির এক আঘাতে তাকে হত্যা করবে, তার লাশ বিকৃত করবে না, তার বিরুদ্ধে আমি আল্লাহর নিকট অভিযোগ দায়ের করব। এরপর তিনি জিকির করতে থাকেন। একটা সময় তার আত্মা দেহ ছেড়ে চলে যায়। 40 হিজরি 17 রমজানের সূর্য উদিত হওয়ার আগেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সুসংবাদপ্রাপ্ত জান্নাতের বাসিন্দা হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু এর মাধ্যমে উম্মাহ এক নক্ষত্র হারায়। তার জানাজার নামাজ পড়ান হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকাল ছিল 4 বছর 9 মাস। আব্দুর রহমান ইবনে মুলজিম ছিল অত্যন্ত ইবাদত গুজার ও কুরআনের হাফেজ, কিন্তু সে পথভ্রষ্ট হয়ে খারেজিদের নেতায় পরিণত হয়েছিল। আর সে ছিল ইয়ামানি গোত্র হিমিয়ার এর শাখার গোত্র বনু মুরাদের সদস্য। আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ এই উপাধি পাওয়ার কারণ ছিল আলী রাদিয়াল্লাহু আনহু এর অবিশ্বাস্য শক্তি আরবরা প্রত্যক্ষ করেছিলেন। তিনি তার তলোয়ারটির প্রবল আঘাতের ধারা মাহরবকে হত্যা করেছিলেন। যে মানুষটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন, সেই মানুষটি একদিন মসজিদের দরজায় রক্তাক্ত হয়ে পড়ে থাকেন। তার শেষ কথাগুলো ছিল, ফজরের নামাজ যেন কেউ মিস না করে। এমন মৃত্যু শুধু একজন সাহাবীর নয়, এটা এক আদর্শের মৃত্যু। কমেন্টে লিখো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কোন গুণ তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। ভিডিওটি শেয়ার করো যেন সবাই জানে সাহাবীদের জীবন কেমন ছিল। সাবস্ক্রাইব করো এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্পের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।